সুন্দর ঢাকের ঢাকের গরু, কি সুন্দর ঢাকের ঢাকের গরু মধুপুর বাজার। দেখুন,
এইটা প্রায়
বলো কয়টা নিয়ে আছে ভাই গরু?
চোদ্দটা আছে ভাই।
চোদ্দটা।
জি
কি দাম দর কি হয়েছে?
না, এখনো কাস্টমার আসে নাই, কাস্টমার আসবে, নামাজ কালাম পড়বে।
হুম,
নিজেরাও নামাজ কালাম পড়ে আসলাম, এখন আসবে।
এই কোন জাতের গরুগুলো নিয়ে আসেন এটা?
এ সাই অল্প
এটা সাইওয়াল আছে, পাবনায় আছে, ব্রাহ্মা আছে,
হুম, পাবনার গুলোর দাম কেমন কি?
এক লাখ তিরিশ।
একশো পঁয়ত্রিশ, তিরিশ, কুড়ি, বাইশ।
ভাই তুই বল কি, মানে পাবনায় কেমন দাম?
ওই একদম একটা পঁয়ত্রিশ চল্লিশ বিশ পঁচিশ, মানে গরু যেমন তেমন দাম।
হুম, তাই খালি এখনো কি বেচা কিনা লাগে না নাকি?
না লাগা লাগবে
না ভাই, এখনো লাগি নাই, নামাজ কালাম পড়ে মানুষ আসবে তারপরে তো, শুক্রবারের দিন না আজকে,
বারে শুক্রবার আজকে।
ও আচ্ছা ঠিক।
তাই আর কি।
এখানে এখনো গরু বেচা কিনা ই হয় নাই। দেখি আর একটা পার্টি বেচা কিনা হচ্ছে, বিশাল একটা বড় গরু। দেখি
এই জন্য আমি হাটে আসিনি।
আমরা আর একটা ব্যাপারের সাথে কথা বলবো। ভাইটি কোন জাতের গরু? হ্যাঁ বলো, পাবনায়। কত দাম চাচ্ছেন? একশো ষাট। তাহলে পাবনায় জাত। কি দাম কি এখন হয়েছে?
তিরিশ হাজার। ও, কত হলে কত হলে নিয়ে আছে ছাড়ার? তাই? আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আর একটা ভাইয়ের ব্যাপারে। ভাই কি গরু নিয়ে আছেন নাকি?
ছাগল লেগেছি ভাই কয়েকটা,
তাই? কত ছাগল কত?
ওই আশি নব্বই আছে,
আশি নব্বই। হ্যাঁ তাই, বড়টা সত্তর।
মনে হয় সত্তর নব্বই।
হ্যাঁ ঠিক আছে, সত্তরে। সরকার কি ক্ষতি করছে তোমার বলো?
সরকারের যে সব তো দাম বাড়া যাচ্ছে, সব তারই তো।
কি দাম বাড়াতেছে? কারণ গরু বাছুরের দাম বাড়ছে না?
গরু বাছুরের দাম একদম কম, গরু নিচ্ছেই না।
তাই?
হুম,
তো সরকারের ভিতর কি যে গরু সরকারের দোষ?
সরকারের তো দোষ। হ্যাঁ, সরকারের তো দোষ।
ও,
নিজের পেট ভরলে হবে না, জনগণের পেট ভরাতে হবে। হ্যাঁ, সরকার এখন কি সরকার দায়িত্ব আছে তো একজনের,
এখন তো কোনো সরকার নাই, এ তো আছে ওয়ান টাইমের সরকার। তাই?
বোর্ডের দায়িত্ব যার থাকে সে তো বোর্ডের প্রধান, আমি আপনি তো প্রধান না।
হুম। দেখেন ঢকের সুন্দর সুন্দর ঢাকের গরু মধুপুর বাজারে আইছে। একটা গরু, কি সুন্দর ঢাকের গরু। বেচা কিনা হলো। ভাই কত টাকা বেচলে?
এক লাখ পঁচিশ।
ও যদি বেচলাম বাসনটা বেচলাম ওই লাল বাসন
কোনটা কত দামে বিক্রি করলে?
সত্তর হাজার।
সত্তর। হুম।
আমার সুমন দেখো তো ভিডিও কর।
এ ভাই কোনটা বিক্রি হলো? চারটে। কি কি চারটে বিক্রি হয়ে গেছে?
ষাট তো বেশি।
ষাট করি।
আচ্ছা ভাই, ওই যে ক্যামেরা করছে যে লোক, ওই লোকের বউ বেসে লাগে দেখো তো।
টাকা গুনাগুনি হচ্ছে।
পঁচিশে কত আছে? পঞ্চাশ হলে পাঁচ হাজার।
এই যে আমাদের হাটের মহাজন সে, আমাদের হাটের মহাজন সে।
আর টাকা বুঝে দেওয়া লাগবে না, বেশি গেলে দুশো টাকা বেশি গেলে ঝামেলা।
হাটে গরু কেনে, গরু বিক্রি করে বারো তেরোটা বিশটা করে গরু।
আরে এই ধরে লাভ হবে।
এ মনিল ভাই, শালা তুই তো এসে নিয়ে গেলি নি, শালা পঞ্চকার নিয়ে গেলি নি। কি করে বেচা কিনা হয়ে বেচা কিনা হয়ে
না।
আর একটা ব্যাপারীর কাছে যাচ্ছি। ব্যাপার সাহেব গরু কয়টা নিয়ে আসেন?
হ্যাঁ ভাই, গরু নিয়ে আসছি ইন্ডিয়া ভাই।
কি বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, বেচা কেনা চলছে, ভালোই চলছে।
কি দাম বলছে?
এ এটি পঁয়ষট্টি কয়, ওইটি আটষট্টি কয়।
তাই?
হ্যাঁ, আমার দাম হচ্ছে,
পঁয়ষট্টির বেশি কি ই হচ্ছে না, লাভ হচ্ছে না?
লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না।
হুম ঠিক আছে।